গাজীপুরের কালিয়াকৈর উপজেলার গলাচিপা এলাকায় নির্মাণাধীন একটি বাড়ি থেকে রড চুরির ঘটনা ঘটেছে। চোরচক্র প্রায় ২.৫ টন রড চুরি করে নিয়ে যায়, যার আনুমানিক বাজার মূল্য প্রায় ২,৯০,০০০ টাকা। এই ঘটনায় বাড়ি নির্মাণ কাজ সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে, ফলে বাড়ির মালিক বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়েছেন। চ্যানেল এইচের গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ভুক্তভোগী বাড়ির মালিক মোহাম্মদ ইসমাইল হোসেন জানান, তিনি বাড়ি নির্মাণের জন্য ২.৫ টন রড ক্রয় করে নির্মাণস্থলের পাশে সংরক্ষণ করে রেখেছিলেন।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
ইসমাইল হোসেন। জি।
এর কতটুকু রড ছিল?
রড ছিল 3 টন।
এখানে কত টাকা রড ছিল?
এনে 2.5 লাখ টাকার রড ছিল। এখন পুলিশের কাছে অভিযোগ করছি।
রাতের কোনো এক সময় সংঘবদ্ধ চোরচক্র সুযোগ বুঝে রডগুলো চুরি করে নিয়ে যায়। ঘটনার পর তিনি অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে কালিয়াকৈর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। দ্রুত তদন্তের মাধ্যমে চোরদের শনাক্ত ও আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানান তিনি। এ বিষয়ে কালিয়াকৈর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাসির উদ্দিন বলেন, নির্মাণাধীন বাড়ির রড চুরির বিষয়ে একটি অভিযোগ পাওয়া গেছে। বিষয়টি তদন্তাধীন রয়েছে এবং তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি আরও জানান, উপজেলা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ তৎপর রয়েছে এবং অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এদিকে উপজেলার বিভিন্ন এলাকায় প্রায় প্রতিদিনই চুরি, ছিনতাই সহ নানা অপরাধের ঘটনা ঘটেছে বলে অভিযোগ উঠেছে। পাশাপাশি মাদক সেবন ও বিক্রেতাদের আনাগোনাও বেড়েছে। বিশেষ করে বড়চালা, লস্করচালা, ঠাকুরপাড়া ও আবাদ এলাকায় প্রকাশ্যে মাদক সেবন ও বিক্রির অভিযোগ উঠেছে।
এদিকে নেশাখোরের খুব উৎপাত, রাত আর দিন নাই।
এতে করে সামগ্রিকভাবে উপজেলার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে বলে মনে করছেন স্থানীয়রা। স্থানীয় বাসিন্দারা এ ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। তাদের মতে, পুলিশের পাশাপাশি স্থানীয় প্রশাসন ও জনগণের সম্মিলিত উদ্যোগের মাধ্যমেই অপরাধ দমন ও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি সম্ভব।